নমস্কার বন্ধুরা, অনেক দিন পর ছাদে এসে আমি পাখিদের খাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিদিনই আসি, কিন্তু ওরকমভাবে ভিডিও ছাড়া হয় না। দেখো নীলকণ্ঠ গাছটা কত সুন্দর হয়েছে। সকালেই ফুলগুলো তোলা হয়ে গিয়েছে, এখন 10:30 মতন বাজছে। এগুলো আবার কালকে ফুটবে। ছাদে প্রচণ্ড রোদ, আমি একটু সকাল সকালই আসি। দেখো এগুলোতেও কড়ি এসছে। এগুলো সব টবে হয়েছে তো, তাই গাছগুলো বেশি বড় হয়নি। এই শেফালি গাছটা অনেক দিনকার, অনেক বছরের। দেখো টবে তাও ভালো আছে। প্রতিদিন ফুল ফুটলে 5-6টা করে ফোটে। এখানে একসাথে দুটো গাছ আছে, একটা টগর গাছ আছে, টগর গাছটার সাথেই একটা নীলকণ্ঠ গাছ উঠেছে। এটা সাদা ধরবে ফুলটা। আজ পাখিদের জন্য বিস্কুট নিয়ে এসেছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি চাল ভাজা কিনেছিলাম ওদের জন্য। তাই ভাবলাম এক এক দিন এক এক রকম খাবার দিলে ওদেরও ভালো লাগবে, তার জন্য আজকে বিস্কুট দেবো। অন্য সময় ভাতও দেওয়া হয়, মুড়িও দেওয়া হয়। ওদের ভিডিও আমি বেশি করতে পারি না, কারণ মোবাইল দেখলে ওরা খুব একটা খেতে আসে না। এখন অনেকটাই আসে, তা আমি খুব একটা কম করি। তো ওদের খাবারটা দিয়ে আমি চলে যাব। চারিদিকে একটু ছিটিয়ে দিলে ভালো হয় ওদের, আর এক জায়গায় দিয়ে রাখলে ওরা নিজেদের মধ্যেই মারপিট শুরু করে দেয়। এখন যেহেতু একটু বেলা হয়ে গিয়েছে, তাই পাখি অনেক কমই আসবে। একটু সকাল সকাল হলে অনেক পাখি আসে। আবার এটা যদি বিকেলের দিক হতো তাহলে প্রচুর পাখি আসতো। আমার বাড়ির নিচে যে রঙ্গন ফুলের গাছটা তোমরা দেখেছো, ওখানে প্রচুর চড়ুই পাখি থাকে, 20-25টা তো হবেই। বিকেলবেলায় সব 4:30-এর মধ্যে চলে আসে। ওরা এখন খাক, আমি নিচে চলে যাব, প্রচুর কাজ বাকি আছে। মেয়ে স্কুলে গিয়েছে, তার জন্যই ভিডিওটা করতে একটু দেরি হলো। ঘর দোরটা একটু গুছিয়ে তারপরে ছাদে এলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। ওদের দেখাবো বলেই এসেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, বাই।